আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য নিয়ে আসলাম একটি মজার নাস্তা রেসিপি। বাচ্চাদের টিফিনও এটা দিতে পারবেন। আমি এখানে রেসিপিটি করার জন্য নিয়ে নিলাম তিনটি ডিম। ডিমগুলো একটি বাটিতে ভেঙে নিয়েছি। এখন আমি এটার সাথে সাদা গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি এখানে এক কাপ ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটা সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম আমি একটু পাতলা করে। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিব। কড়াইতে তেল দিয়েছিলাম হাফ কাপ। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ একটু মোটা করে কেটে, আর দিয়েছি আলু। বাচ্চারা আলু ভীষণ পছন্দ করে, তো এর রেসিপিতে আলুটা দিলে কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে। এখন আমি এই পিঠ ও পিঠ করে আলু আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। এখানে সামান্য একটু লবণও দিয়েছিলাম। আলুটা যখন নরম হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব। পুরোপুরিভাবে সব দিকে ছড়িয়ে আমি সমান করে দিয়ে দিব। এখন এটাকে আমি মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করে নিব এক ফিট। এক ফিট ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটের সাহায্যে আরেক ফিট উল্টে দিব। এখন আমি এই পিঠটাকেও পাঁচ মিনিট ভেজে নিব মিডিয়াম আছে। এখন উপর থেকে মোজারেলা চিজ দিয়ে দিব। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করানোর রইল। বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন, টিফিন বক্স খালি আসবে। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন সবাই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে উঠে পরিবেশন করব।
ছোট বড় সকলেরই পছন্দ এই রেসিপিটি। যেহেতু এখানে আলু, ক্যাপসিকাম আর ডিম দেওয়া, এটা খুবই হেলদি নাস্তা। এটা এই নাস্তাটা করে মেহমানের সামনেও দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যা চায়ের আড্ডা জমে যাবে। তো আপনারা এই রেসিপিটি করে খেয়েছেন কিনা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।